তো hello guys, welcome my YouTube channel Roki official. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে কথা বলতে চলেছি পল্লীগ্রাম টিভির নতুন একটি ভিডিও। ভিডিওটির নাম হলো আমি পাগল নই। এই ভিডিওর পার্ট টু কবে আসবে? এই ভিডিওর পার্ট টু আসার কোনো ডেট এখনও আমি পাইনি। যদি পেয়ে থাকি আপনাদের সঙ্গে সঙ্গে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবো। ওই কারণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, এই ভিডিওটি খুবই পপুলার হতে চলেছে। পল্লীগ্রাম টিভির টপ মোস্ট পপুলার ভিডিও হবে এইটি, কারণ এটি সাত ঘন্টায় এক মিলিয়ন ভিউজ পার করে ফেলেছে। তো আপনারা সঙ্গে থাকুন আমার। পল্লীগ্রাম টিভির সমস্ত যত রকমের ভিডিও এবং যত রকমের নিউজ আপডেট সব কিছু আপনাদের এই চ্যানেলে দেখানো হবে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।